গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। पर আমি কিন্তু একদম ভালো নেই। আমার ফেসবুক আইডিটা বন্ধ হয়ে যাবার পর আমার ভীষণ মনে দুঃখ। না ভিডিও করতে পারছি, না ভিডিও করছি। যেখানে ফলোয়ার্স নেই সেখানে ভিডিও করতে ভালো লাগে বলো? এত কষ্ট করে আইডিটায় ফলোয়ার্স বাড়িয়েছিলাম, কত ভিডিও ছিল আমার। কালকে পয়লা বৈশাখ, সবাই কেনাকাটি করছে, ঘুরতে যাচ্ছে, মেলা দেখতে যাচ্ছে, চড়ক দেখতে যাচ্ছে, পর আমার যেন কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে মরে যাই আমি, মরে যেতে ইচ্ছে করছে। তোমরা কিছু বলো, কি করব আমি বলো তো? আমার পাপার টেডিটার উপর আমি শুয়ে শুয়ে একদম ওটাকে ইয়ে করে ফেলেছি পুরো, দেখেছো? তো চলো, যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পয়লা বৈশাখে খুব খুব আনন্দ করো, এনজয় করো। তো টাটা।